য বছর যে বাদাম আসাল, য বছর 8,000 9,000 টাকা কুইন্টাল 10,000 টাকা কুইন্টাল বাদাম আসাল, হ্যাঁ, আবার 5,000 টাকা কুইন্টাল বাদাম আসাল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যদি বাদামে যদি মাটি উঠিয়ে দাও, গাছের চারিমুখ থেকে যদি মাটি উঠিয়ে দাও, তাহলে হে বাদাম খালি ফুটকাবো, বুঝছো?
হুম। হ্যাঁ,
মাসে যত যাই কই, খালি ফুটকাবো, খালি ফুটকাবো।
মাটি উঠিয়ে দিলে। ও তার মানে ওই যে, তার মানে আরো ওই যে হিকর আরো নিয়ে, হিকর বেশি করে নেয়, তার মানে ওই যে তোর তার মানে নামি কত রিয়া হয়, এইটি তার মানে ফটকা হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খালি ফটকা হয়, খালি ফটকা হয়।
কারেক্ট কারেক্ট।
ভিতরে তার মানে মাল একবারে ছোট ছোট দানা হবো, তেমনি ঢক হবো না যতই কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
মানে মাটি উঠিয়ে দিলে তার মানে ফিরে ফিরে শিকড় নেয়।
তো যাইতেছি হচ্ছে আমির ভাইয়ের বাদাম খেতে। আমি আপনাদেরকে এখন পর্যন্ত দেখাই নাই, ভাবছি একটা একটা দেখাই। এই হচ্ছে 1.5 বিঘা জায়গা বাদাম বুনছে। মোটামুটি তোলার উপযোগী হয়েছে না বড়?
না না, দেরি আছে,
মোটামুটি আর 1.5-2 মাস
দেরি হবে আর।
বাদাম তো মোটামুটি হে চৈত্রি মাসে উঠে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চৈত্রি মাসে তো উঠে বাদাম। তো চলেন আপনাদেরকে দেখাই। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। তোমার কইছিল বেলা থাকতে হামু, একবারে এই কাম করতে করতে বেলা গেল আজকে। আর কত দূর?
এই
তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখেন, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবেন।
ওই
খেতে কেরা ওটা সার ছিটাইতেছে?
ওটা আমাকে
বাদাম খেতে কি সার দিছ? বাদাম খেতে তো সার লাগে না।
না, ইউরিয়া না দিলে
বেলা ইতিমধ্যে শেষ, দেখতে পারতেছেন। সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে আমরা ক্ষেত দেখতে আইছি। বাহ বাহ, বাবে আসলে সম্পৃক্ত করে দিয়েছে দিকে না? হ্যাঁ, দেখছে মাল কিরম আছে।
আসে না এখনো,
কেল টেনে দিলে মাটি উঠে দিলে তো বাদাম তুমি ঢোকবো না, বুঝছো না? একদম কাঠের নাগালে গেছে দিয়ে বাতিও নাই উতরি দেই আছে।
বাতিও নাই, বাতিও নাই।
সবাই হয়েছে মাল আইবো তোমার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল, এই যে মাল, এই
এখন তো সিজন নে। হ্যাঁ, আর আর হিকর বাইরেছে।
এই
এখন তো সিজন ইয়ের বাদামের সিজন তো আসলে হেন না।
দেরি হবে।
মোটামুটি আর 2-2.5 মাস 3 মাস কবে গেলে না। এটা হচ্ছে তোমার কি মাস? পুষ মাস।
বাদামে তো ব্লাড লাগছে,
পুষ মাঘ ফাল্গুন চৈত, 3 মাস।
বুঝছো?
হ্যাঁ,
বাদামে ব্লাড লাগছে, ব্লাড
বিড়ার ওষুধ দেনাও না,
ব্লাড লাগছে।
ওষুধ দেনাও না।
ওষুধটা নেবো।
আমি বাংলাদেশে দেখলাম না, বাংলাদেশে বাদাম চাষ করে আমির ভাই না, এই ওরা এই যে বর্ষার সিজনেও বাদাম চাষ করে, ওটা আবার কেমনে সম্ভব?
হ্যাঁ, ওটা বর্ষা সিজন না তো, ওটা তার মানে কি, ওই বাদামগুলো গুড়ের থেকে তুলে নেয়, নেওয়ার পরে ফিরে ওই গাছটা থাকেই, পানি যদি না যায় ফিরে আবার, তার মানে ফিরে আবার ওই বাদামগুলো, ওই যেমনি টুরা ধান কেমনি ঠিক ওই রকম।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা দেখলেন, এই হচ্ছে আমির ভাইয়ের বাদাম ক্ষেতের আপডেট। এই যে দেখো, ইনি কিন্তু গাছ কটা বিরাট মজা হয়েছে না, বড় বড় হয়েছে সুন্দর।
হুম
এটা পুরা বাসরা খেতা চাল, পুরা কাইসা চাল না?
হুম
হ্যাঁ, মেলা কাইসা সাফ করছো তুমি দিলে।
লাগছে, এই জন্য ওষুধ দিতে হবে অতিরিক্ত ঠান্ডার জন্য।
এই মরে গেছে দেখি একবারে।
হুম।
তো ধন্যবাদ যারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন।